সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব আলোর প্রতিসরণ কাকে বলে এবং এই প্রতিসরণের যে সূত্র আছে সেই সূত্রগুলো। নতুন চ্যানেল সবাইকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ করা হচ্ছে। সাধারণত আলো মাধ্যমের মধ্যে দিয়ে চলে, বায়ু হলো একটি মাধ্যম। এই যে যে বায়ু একটা মাধ্যম, এই মাধ্যমের ঘনত্ব আলাদা। এবার যদি এই মাধ্যম থেকে কোনো বস্তু জলের মধ্যে যায় বা আলো জলের মধ্যে যায়, তারও কিন্তু প্রতিসম বা তার যে রেখা যে সহজ পথে যাচ্ছিল বা সোজা পথে যাচ্ছিল সেই পথটি পরিবর্তন হয়ে যায়। ছবিটা ভালো করে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ, ঠিক আছে। যাওয়ার কথা ছিল যেখানে সেখানে না গিয়ে অন্য একটি বেঁকা অংশে যাচ্ছে। এটাকেই সাধারণত আলোর প্রতিসরণ বলা হয়ে থাকে। এই প্রতিসরণ সাধারণত দুটি সূত্র আছে, দুটি সূত্র সম্বন্ধে আমরা একটু পরে জানব। প্রথমে আমরা জানব আলোর প্রতিসরণ কাকে বলে। আলোর প্রতিসরণ বলতে আমরা লিখতে পারি যে কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে আলোকরশ্মি সরলরেখায় চলে, কিন্তু আলোকরশ্মি যখন একটি অসমস্বচ্ছ মাধ্যমের মধ্যে প্রবেশ করে তখন সেটি তির্যকভাবে অন্য কোনো সমসত্ব বস্তুর মাধ্যমে প্রবেশ করে। তখন দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোকরশ্মির গতি অভিমুখের পরিবর্তন ঘটে থাকে, অর্থাৎ মুখ পরিবর্তন হয়ে থাকে। আলোকরশ্মির এই গতিপথের এই রকম দিক পরিবর্তনকেই সাধারণত প্রতিসরণ বলা হয়ে থাকে। সহজ সরল ভাষায় যদি আমরা এটা বুঝলাম, এবার দেখো আরও সহজ ভাষায় যদি আমরা লিখতে যাই তাহলে লেখা যায় আলোক রশ্মিগুচ্ছ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় কিছুটা তির্যকভাবে বেঁকে যায়। এই ঘটনাকেই সাধারণত আলোর সরণ বলা হয়ে থাকে। ঠিক আছে, ছবি খেয়াল করো, ছবি খেয়াল করলেই সব ঠিক হয়ে যাবে। এবার এই প্রতিসরণকে সাধারণত দুইটি সূত্রের মধ্যে দিয়ে জানা যায়। প্রথম সূত্রকে সাধারণত স্নেলের সূত্র বলা হয়ে থাকে। স্নেলের সূত্রে একটি ধ্রুবক থাকে, এই ধ্রুবক সাধারণত ইউ এল বা এই রকম একটা দেখতে হয়ে থাকে, যাকে সাধারণত বলা হয়ে থাকে মিউ। এই অক্ষরটির নাম হলো মিউ। যেরকম অঙ্কে তোমার পাই আর আছে, ঠিক একই রকমভাবে এটাকে মিউ বলা হয়ে থাকে। এবার সূত্রটি কি? দুটি নির্দিষ্ট মাধ্যমে এবং একটি নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে আপাতন কোণের সাইন ও প্রতিসরণের কোনো সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়ে থাকে। অর্থাৎ যে আলোটা আসছে তার এবং প্রতিসরণ যেটা সরে যাচ্ছে সেটি সাধারণত ধ্রুবক হয়ে থাকে বা এই মিউ হয়ে থাকে। এটি হলো আলোর স্নেলের সূত্র। ঠিক আছে, স্নেল এই সূত্রটি দেয়। এবং আলোর আরও একটি সূত্র আছে যেটিকে আমরা দ্বিতীয় সূত্র বলছি, সেটি হলো আপাতিত রশ্মি এবং প্রতিসৃত রশ্মি এবং আপাতন বিন্দুতে দুটি মাধ্যমের বিভেদতলের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে।
বা একই সমতলে অবস্থান করে থাকে। এটি হলো আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র। এখানে দ্বিতীয়টাকেও প্রথম করতে পারো, প্রথমটাকেও দ্বিতীয় করতে পারো। যাই হোক, আলো অর্থাৎ এক মাধ্যম থেকে আর এক মাধ্যমে যদি প্রবেশ করে, অর্থাৎ তার মাধ্যম যদি পরিবর্তন হয়, তাহলে তার মধ্যে কিছুটা সরণ ঘটে, অর্থাৎ সে রেখা এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তিত হয়। এই ঘটনাকেই সাধারণত আলোর সরণ বলা হয়ে থাকে। আজকে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। নতুন চ্যানেল লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি।